সাকিব-শান্তর আওউট কান্ড দেখে গ্যালারিতে অবাক সুন্দরি, সৌম্য তামিমের দারুণ শুরু, সাকিব-শান্ত করলো কি? দর্শক, বাংলাদেশ এবং জিম্বাবুয়েকার ম্যাচে প্রথমে ব্যাট করতে নামেন বাংলাদেশ এবং সৌম্য সরকার এবং তানজিদ তামিমের দারুণ শুরু। তারা একশো রান ওভার করে দিয়ে যান, কিন্তু পরবর্তীতে সাকিব আল হাসান, নাজমুল হাসান শান্ত তারা এসে যেন উইকেটে টিকতেই পারলেন না, দুমদাড়াক্কা যেন উইকেট পড়ে গেল। এ কেমন খেলা বাংলাদেশ টিমের! ওপেনিং ব্যাট করতে নেমে তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার ঝোড়ো ইনিংস খেলে দিয়ে যান। বাংলাদেশের সংগ্রহ তখন একশো একশো রানের মাথায় তানজিদ তামিম আউট হয়ে যান। পরে পরবর্তীতে এলবিডব্লিউতে সৌম্য সরকার আউট হয়ে যান। তারপরে ব্যাটিং বিপর্যয় ঘটে বাংলাদেশের। এত এমন খেলা দেখে হতবাক নাজমুল হাসান পাপন। এ কী খেলা দেখাচ্ছে বাংলাদেশ! আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে এমন খেলা কারোরই কাম্য নয়। সবাইকে ভালো ব্যাট করতে হবে, এটাই আশা করি বাংলাদেশ টিমের কাছ থেকে। এবং সাকিব আল হাসান যেন ক্রিজে এসেই কিছুই করতে পারলেন না, তিনি বোল্ড আউট হয়ে সরাসরি চলে গেলেন আবার।